এই যে দেখেন কি অবস্থা। সো গাইস, সকাল সকাল একটা ব্যাড বাস খেয়ে গেছি গা। এখানে আমার চাবি হারায় ফেলছি, তালার চাবি। তো বাইকে আনছি, ভাই এখন আমার তালাটা কেটে দিচ্ছে। এই যে দেখেন তালা, এটা চাবিটা পাচ্ছি না আমি। তো দেখি এখন কিভাবে কি করে ভাই। আচ্ছা আচ্ছা, তো দেখি ভাই এখন কিভাবে ভাঙে এটা। সকাল সকাল একটা ব্যাড বাস, বাইরে হইতে পারলাম না। জি কেমনে কি চাবিটা কই পড়ে গেল, নাকি বাথরুমের চিপায় পড়ে গেল বুঝলাম না। এই যে বি ফোর এখন বন্দি, বি ফোর এখন বন্দি, বি ফোরের এখন কাজ চলতেছে। ভাই এটা গরম নাকি তালাটা? গরম হয়ে গেছে বেশি। আচ্ছা এই যে ওকে দেখেন প্রায় তালা একটু কাটা শেষ। এখন আবার থেকে কাটা দেখি। ভাই রে ভাই।
একটা কি জানা।
আর আপনারা সবসময় চাবিগুলা সাবধানে রাখবেন আর কি, নাহলে যে আমার মতো বিপদে পড়তে পারেন। চাবি সবসময় সেফ জায়গায় রাখবেন। তো আমিও সেফ জায়গায় রাখছিলাম, মনে উঠতেছে না কই কই আসছিল, এই আর কি অবস্থা। আচ্ছা যাই হোক ভাই, খুব সেভে ভাই। দেখা যাবে না
না না, ডিসে ডিসে বাইরে পড়ে মতো বাইরে শেষ।
দেখস।
হুম, যাক ফাইনালি আমরা ডিস্কটা ভাঙতে পারলাম। এই যে দেখেন কি অবস্থা। ধন্যবাদ ভাইজান। এই রে ভাই, দাগ দুগ লাগছে নি ভাই?
এখানে।
অল্প করে না, সমস্যা নাই, এটা কোনো ব্যাপারই না। যাক ভাই, ধন্যবাদ ভাই আপনারা, এত বৃষ্টির মধ্যে আপনারা খুব প্যারা দিয়ে দিলাম।